ধর্মনগরে ফের বিএমএস এর গোষ্ঠী সংঘর্ষ, একাধিক আহত হয়েছে বলেও জানা গেছে। অবশ্য বলে রাখি যে বিএমএস এর অভ্যন্তরীণ গোষ্ঠী দ্বন্দ্ব ফের একবার চরমে উঠেছে ধর্মনগরে। বুধবার শহরে ইন্ডিয়ান ওয়েল সংলগ্ন বিএমএস অফিসে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী বিপ্লব দাস, অনুপ রুদ্রপাল, আরিফুল হক, নিজামুদ্দিনের নেতৃত্বে প্রায় কুড়ি থেকে পঁচিশ জনের একদল কর্মী লোহার রড ও লাঠি নিয়ে বিএমএস অফিসে হামলা চালিয়েছে বলে অভিযোগ। এবং সেক্ষেত্রে এই সময় অফিসে উপস্থিত ছিলেন বিএমএস কর্মী হারাধন দাস। হঠাৎ এই আক্রমণে তিনি গুরুতরভাবে আহত হয়েছেন বলে জানা গেছে। বিস্তারিত প্রসঙ্গ কি রয়েছে শুনুন।
এসডিএম ধর্মনগর থেকে ডাইরেকশন পাইছি যে বিএমএস অফিস তালা দেওয়ার জন্য, law and order prevailing law and order সিচুয়েশনের কারণে তো এই সিদ্ধান্ত করা হয়েছে যে তালা দেওয়ার জন্য। তো এটা ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি দেখা সিলে থাকবো, আন্ডার লক অ্যান্ড কি থাকবো ততদিন আমরা হায়ার হায়ার অথরিটি থেকে ইনস্ট্রাকশন না পাওয়ার পর্যন্ত। Thank you. আমার নাম ডেভিড হালাম, অ্যাডিশনাল এসডিএম ধর্মনগর।
তবে জানা গেছে দুই পক্ষের মধ্যে ব্যাপক মারামারি বেঁধে যায় এবং এতে করে আরো বেশ কয়েকজন আহত হন। বর্তমানে এলাকায় উত্তেজনাময় পরিবেশ তৈরি হয়েছে। তবে স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বিএমএস ওয়েল ট্যাঙ্কারের শ্রমিকরা। ওয়েল ট্যাঙ্কারের এক শ্রমিক জানিয়েছেন তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত আক্রমণকারীদের পুলিশ গ্রেফতার না করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।